সামাজিক দলে পরিণত হয়েছে আওয়ামী লীগের মরা লাশ এই লাশকে নিয়ে টানা করে লাভ হবে না এখন আমাদের দায়িত্ব হচ্ছে এই লাশকে কবর দেওয়া যাতে এই মরা লাশ দুর্গন্ধ না ছড়ায় আজকে আপনারা দেখেছেন এই পাঁচই আগস্ট আওয়ামী লীগের পতনের পরে আওয়ামী লীগের নেতারা পালিয়ে গেছে ভারতে এতদিন ধরে আমরা যেটা বলছিলাম আওয়ামী লীগ ভারতীয় তামিলার একটি রাজনৈতিক দল বাস্তবায়নকার একটি রাজধৈতিক কল এখন তফারা প্রমাণ পেয়েছেন আজকে ভারতের সাথে পাকিস্তানের যুদ্ধ এই ব্যবস্থা চীনের সাথে সংকট বাংলাদেশকেও তারা নানানভাবে স্থিতিশীল করার জন্য ষোড়তন্ত্র করছে এবং ভারতের ষোড়তন্ত্রের অস্ত্র হিসেবে আওয়ামী লীগটি ব্যবহার করছে কাজী গ্রামগঞ্জের পাড়া মামলায় এই গণপ্রুধারের অংশীগণ সকল রাজনৈতিক কল নাগরিকদেরকে বলবো আওয়ামী দুর্বৃত্তদের বিরুদ্ধে সচেতন থাকবেন ঐক্যবদ্ধ ভাবে তাদেরকে প্রতিহত করবেন তবে একই সাথে আমাদের সাধারণ সম্পাদক রাশেদ খান যেই কথাটি বলেছে আমরা সেই কথাটি পাঁচই আগস্টের পর পর বলছি এদেশে আওয়ামী লীগ এবং বিএনপি দুটো বৃহৎ রাজনৈতিক দল ছিল অনেক সাধারণ মানুষ আওয়ামী লীগের এই সমস্ত অপকর্মের সাথে জড়িত না হলেও আওয়ামী লীগ সমর্থন করেছে কিংবা আওয়ামী লীগ করত সেই সমস্ত নিরীহ মানুষ সাধারণ মানুষকে অন্যায় ভাবে হয়রানি করে দেবে না তাদের সাথে কেউ জুলুম করবেন না তাদের উপরে কেউ নির্যাতন করবেন না এটা আমাদের আহ্বান কিন্তু যারা এলাকায় উৎপাদ করেছে দখলদারী চাঁদাবাজি করেছে ভিন্ন মতের মানুষের উপরে হামলা করেছে মামলা দিয়েছে তাদের প্রশ্নে বিন্দু মাত্র হবে না সরকার শত্রুরা

রাজনৈতিক দলের সমর্থিত একটা সরকার এই সরকারের কোনো বিরোধী দল নাই আমরা কেউ সরকার বিরোধী না সকলে মিলে মিশে আমরা সরকারকে সহযোগিতা করে রাষ্ট্র সংস্কার এবং জন আকাঙ্ক্ষার বাস্তবায়নে কাজ করছি সরকারের প্রতি আমরা আলাপ আলোচনায় যখন বসেছি বারবার দাবি জানিয়েছি অনতি বিলম্বে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন ছাত্রলীগ যুবলীগকে সন্ত্রাসী সংগঠন গণহত্যাকারী সংগঠন হিসেবে